মিনি Cox's bazar এ সবাইকে স্বাগতম। আমারই হাসি পাচ্ছে। যাই হোক, একটা অটোরিকশা নিয়ে চলে গিয়েছি নিউ মার্কেটে। রাস্তার এই পারটা একদম খড়খড়ে শুকনা, কটকটে শুকনা, যেটাই হোক, বাট রাস্তার এই পারে উফ, আমি তো পুরো শকড হয়ে দাঁড়িয়ে আছি যে কি করা যায়। এই পানির মধ্যে নেমে এখন আমাকে রাস্তার ওই পারে তো যাইতেই হবে। আর আমার একটু শপিং আছে, তো আমি কি করলাম, আমার যে প্যান্টটা সেটা একটু বোটে নিলাম। বোটে টোটে মানে আমি রাস্তায় দাঁড়ায় আছি, এত পানি আর পানিগুলো এত নোংরা, মানে আমার একদমই ভালো লাগছিল না এই নোংরা পানি পার করে আমি মার্কেটের ভেতরে ঢুকবো। তো যাই হোক, মোটামুটি আগে থেকে আমি নিউজটা জেনেছি, সেই কারণে ভাগ্যিস আমি আমার কেটস খুলে এসেছি। আমি প্লাস্টিকের যে চায়না, চায়নার যে প্লাস্টিক স্লিপারগুলো সেগুলো পরে টিং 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 করে মোটামুটি ভালোই পাটা ভিজে গেছে। মার্কেটে ঢুকে পড়েছি। আমার ছোট ছোট কিছু শপিং ছিল, জানি না যেগুলো আমি চাচ্ছি সেগুলো পাবো কি না, না পেলে নাই, কোনো সমস্যা নাই, খুঁজবো, যদি পাই তো নিব। তো যাই হোক, আমার শপিং কি কি করেছি সেটা আমি শেয়ার করিনি। এখন হচ্ছে আমি আরও কিছু ঘোরাঘুরি করছি, আরও কিছু জিনিস দেখছি। আর এখানে বেশ গজ কাপড়ের মহা আয়োজন, রং বেরঙের গজ কাপড়। যারা গজ কাপড় খুব পছন্দ করে তারা এখান থেকে গজ কাপড় অনেকেই নেয় এবং অনেকের ভিডিওতে এই গজ কাপড়ের প্রচুর ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে। আর খুব সুন্দর। আমি ইদানিং জামা গজ কাপড় কিনে বানাই না। তো যাই হোক, আমি চলে আসছি আমার প্রিয় চায়ের দোকানে। তো ওরা হচ্ছে জানে আমি দুধ চায়ের সাথে আদা খাই, মানে আমি গিয়ে দাঁড়ালেই তারা খুব সুন্দর করে চা রেডি করে দেয় আমাকে। আর এখান থেকে প্রায় সময় আমি ডাব খাই, খুবই ভালো লাগে। তো এই এখন হচ্ছে চা খাচ্ছি। মেবি এটা আমার সেকেন্ড টাইম বা third time, I don't know, but হ্যাঁ, অনেকবার খাওয়া হয়ে গেছে। আর এখন অনেক রাতও হয়ে গেছে, আমার যাবার পালা, মার্কেট অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এই হলো মিনি Cox's bazar শেয়ার করলাম আপনাদের সাথে।